নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত। ভারত পৃথিবীর শান্তির কথা বলে। হিন্দুদের হচ্ছে কীর্তনিয়া, তারপরে ব্রাহ্মণ, বাচস্পতি, মহামহোপাধ্যায়, যারা ধর্মের কথা শোনায়, যাদের ধর্ম ধর্মকথা শোনার জন্য আমরা যাই, তাদের কাছে প্রশ্ন করুন, যদি আপনাদের ধর্মকথার সঙ্গে আমাদের গীতা অর্থাৎ ধর্মগ্রন্থ গীতার সাথে না মিলে, তাহলে আপনাদের ধর্মকথা শুনবো না, আপনাদের মন গড়া ধর্মকথা আমরা শুনবো না। সেরকম মুসলমানদের মৌলবী, মৌলানা, হাফেজ, মুন্সি যারা আছে, যারা জলসা করে আল্লাহকে পাবার, ঈশ্বরকে পাবার, ঈশ্বর চিন্তা করার যে প্রবণতা বাড়ানোর জন্য তোমাদেরকে আনা হয়, তোমাদের কথা যদি কোরআনের সাথে না মিলে, তাহলে তোমাদের বক্তব্য শুনবো না, মানবো না। কোরআন এবং গীতার সাথে ধর্মগুরুদের কথা মিলতে হবে, তাদের বক্তব্যের সাথে যেন।